যুক্তরাষ্ট্রের বৃহত্তম শহর নিউইয়র্কের মেয়র নির্বাচিত হয়েছেন ডেমোক্রেটিক পার্টির প্রার্থী ৩৪ বছর বয়সী জোহরান মামদানি। এ জয়ের মধ্য দিয়ে তিনি শহরটির ইতিহাসে নির্বাচিত প্রথম মুসলিম এবং নিউ ইয়র্ক সিটির ১১১তম মেয়র নির্বাচিত হলেন। পাশাপাশি আরও বেশ কয়েকটি ইতিহাস গড়েছেন। গত ১০০ বছরের বেশি সময়ের মধ্যে সর্বকনিষ্ঠ হিসেবে শহরটির মেয়রের চেয়ারে বসছেন মামদানি। এতদিন নিউ ইয়র্ক ও যুক্তরাষ্ট্রের ইতিহাসে সর্বকনিষ্ঠ মেয়রের খেতাব ছিল হিউজে গ্রান্টের, যিনি ১৮৮৯ সালে মেয়র নির্বাচিত হয়েছিলেন। এছাড়া প্রথম দক্ষিণ এশীয় বংশোদ্ভূত এবং আফ্রিকায় জন্মগ্রহণকারী হিসেবেও নিউ ইয়র্কের প্রথম মেয়র নির্বাচিত হওয়ার রেকর্ড গড়েন মামদানি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের সাবেক গভর্নর ও স্বতন্ত্র প্রার্থী অ্যান্ড্রু কুমো ও রিপাবলিকান প্রার্থী কার্টিস লিওয়াকে পরাজিত করে এ ইতিহাস গড়লেন মামদানি। একই সঙ্গে অঙ্গরাজ্যের আইন প্রণেতা থেকে যুক্তরাষ্ট্রের ডেমোক্র্যাট পার্টির সামনের সারির নেতৃত্বে পা রাখলেন। নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, ভোটের প্রাথমিক ফলাফলে জোহরান মামদানি ১০,৩৫,৬৪৬ ভোট, অ্যান্ড্রু কুমো ৮,৫৪,৮৮৩ ভোট এবং কার্টিস লিওয়া ১৪,৬২৬ ভোট পেয়েছেন। New York City Board of Election জানিয়েছে, ৫ দশকেরও বেশি সময়ের মধ্যে এবার ভোটার উপস্থিতি ছিল সর্বোচ্চ। এদিকে গত রোববার এক সাক্ষাৎকারে তহবিল বন্ধের হুমকি দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তখন তিনি বলেন, প্রেসিডেন্ট হিসেবে নিউ ইয়র্ককে অধিক অর্থ দেওয়া আমার পক্ষে কঠিন হতে যাচ্ছে। এ প্রসঙ্গে মামদানি বলেন, এটা কোনো নিয়ম নয়, হুমকি। মামদানি মূলত নিউ ইয়র্কে স্বল্প আয়ের মানুষের প্রতিনিধিত্ব করছেন। তিনি নিজে অভিবাসী এবং অভিবাসী বাবা মায়ের সন্তান, তাই নিউ ইয়র্কের অভিবাসীরা তাকে সমর্থন করছেন। মামদানিও তাদের জীবনমান উন্নয়নে কাজ করার অঙ্গীকারের কথা জানিয়েছেন। Desk report, Samakal.